আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জানিয়ে দেবো সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে আজকের সৌদি এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন। দর্শক, আপনারা জানেন মাসের শুরুর দিকে কিন্তু টাকার রেট অনেক অনেক পরিমাণে বাড়তি রয়েছে, বিশেষ করে সৌদি আরবের রিয়ালের রেট। দর্শক, আজকে যদি আপনারা ইউআরপের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠান সৌদি আরব থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা আট পয়সা, নামের উপর বত্রিশ টাকা তেরো পয়সা করে রেট পাবেন। দর্শক, যদি মোবাইল পেয়ের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠান আজকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা তিন পয়সা, নামের উপর একত্রিশ টাকা নব্বই পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজির মাধ্যমে বত্রিশ টাকা আট পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা সতেরো পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা তেরো পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে বত্রিশ টাকা সতেরো পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা ছয় পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। এনজাস থেকে বত্রিশ টাকা সাঁত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। আলি আলিনিমা পেয়ের মাধ্যমে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা সতেরো পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা সাতাশ পয়সা করে রেট পাবেন। S N B quick pay S N B quick পের মাধ্যমে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। টেলিমানি থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং এসটিসি পের মাধ্যমে বত্রিশ টাকা তেরো পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা সতেরো পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ নাম্বারে পাবেন বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট। সো দর্শক, এরকমের নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে টাকা রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে। ধন্যবাদ দর্শক।